আজকের এই জুমার খুতবার সংক্ষিপ্ত সময় আমরা জানব গত 100 বছরে মুসলিমদের সঙ্গে কি কি হলো। আজকে সারা পৃথিবীতে মুসলিমদের কোনো অধিকার নাই, মুসলিমদের সম্মান নাই। পৃথিবীর যে প্রান্তেই আপনি তাকাবেন দেখবেন মুসলিমরা নির্যাতিত, নিপীড়িত। মুসলিম মা বোনদের গা থেকে বোরকা খুলে ফেলে তাদেরকে ধর্ষণ করা হচ্ছে। মুসলিম যুবকদেরকে উলঙ্গ করে কুপিয়ে হত্যা করা হচ্ছে। পৃথিবীর যে রাষ্ট্রের দিকেই তাকান দেখবেন মুসলিমদের উপর তারা ব্যাপক জুলুম নির্যাতন করতেছে। কোনো কোনো ক্ষেত্রে তাদের উপরে সামরিক হস্তক্ষেপ করতেছে, তাদের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করে দিতেছে, তারা যেন অস্ত্র শস্ত্রে সজ্জিত হতে না পারে, তারা যেন অর্থনীতির দিক থেকে শক্তিশালী হতে না পারে, এই জন্য তাদের উপর নিষেধাজ্ঞা দিতেছে। গত 100 বছরে এইরকম নানা বিপদের সম্মুখীন হয়েছে মুসলিমরা। কিন্তু কেন? 100 বছর আগেও তো, প্রথম বিশ্বযুদ্ধের আগেই তো মুসলিমরাই পৃথিবীতে সবকিছু ছিল। মুসলিমরা যা বলতো আফ্রিকা, ইউরোপের সমস্ত দেশগুলো এক বাক্যে তা মেনে নিত। কিন্তু গত 100 বছরে মুসলিমরা মূলত পাঁচটি জিনিস থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, পাঁচটা জিনিসকে মূল্যায়ন করে নাই, এই জন্য তারা আজকে পিছিয়ে পড়েছে, এই জন্য তাদের আজকে অধিকার নাই। তো ইনশাল্লাহ এই সংক্ষিপ্ত সময় আজকে আমরা এই পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করব। গত 100 বছরে মুসলিমরা প্রথমত যে বিপদের সম্মুখীন হয়েছে সেটা হচ্ছে শিক্ষার দিক থেকে তারা পিছিয়ে গেছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। আল্লাহ তাআলা সর্বপ্রথম উম্মতে মুহাম্মাদিকে যে কাজটা করতে বললেন সেটা হচ্ছে শিক্ষা। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে কথা বললেন সেটা হচ্ছে ইকরা, পড়ো, পড়ো, লেখো, বোঝো। যখন একটা মানুষ শিক্ষায় উন্নতি করে তখন সে বাস্তব জীবনে সুখী হয়, ধনী হয়। আর যখন কোনো দেশ বা কোনো দেশের মানুষ শিক্ষায় দীক্ষায় উন্নতি করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত এই সমাজের মানুষ জাতির জন্য, নিজের জন্য, কারো জন্য উপকার বয়ে আনতে পারবে না। আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে সমস্ত ফেরেশতা এবং জিনদেরকে বললেন যে আদমকে সেজদা করো। কেন? কেননা আদমকে সেজদা করার আগে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মানুষদের কাছে কিছু প্রশ্ন করেছিলেন। এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারে নাই, শুধুমাত্র আদম আলাইহিস সালাম দিতে পেরেছিলেন। এই জন্য আল্লাহ তাআলা তাকে সেজদা করার নির্দেশ দিলেন। তারও আগে আল্লাহ তাআলা কি করলেন? তারও আগে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে তাকে নিজ কুদরতে তাকে জ্ঞান শিক্ষা দিলেন। মূলত এখানে আদম আলাইহিস সালাম কেন সম্মানিত হলো জানেন? আদম আলাইহিস সালাম এই জন্য সম্মানিত হলো কেননা তার কাছে জ্ঞান ছিল, যে জ্ঞান আল্লাহ তাআলা নিজে তাকে শিক্ষা দিয়েছিলেন। তো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সর্বপ্রথম কি শিক্ষা দিয়েছিলেন? জ্ঞান শিক্ষা দিয়েছিলেন। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বপ্রথম কোরআনের যে আয়াতটা নাজিল হলো সেটা হচ্ছে ইকরা, পড়ো। যতক্ষণ একটা জাতি পড়বে না, পড়াশোনা করবে না, ততক্ষণ পর্যন্ত এই জাতি উন্নতি অগ্রগতি করতে পারবে না।
আবার এই পড়ার মাঝেও বিভিন্ন সিস্টেম আছে আমাদের পৃথিবীতে। আমেরিকায় যারা পড়ে তারা হয় বিজ্ঞানী, সায়েন্টিস্ট। চায়নায় যারা লেখাপড়া করে তারা হয় বড় বড় ইঞ্জিনিয়ার, দার্শনিক। কিন্তু বাংলাদেশে যারা পড়ে এরা হয় কি? চোর, ডাকাত, চাঁদাবাজ, সন্ত্রাসী, মাস্তান। বাংলাদেশে পড়ালেখা করার পর এগুলো হচ্ছে। যেখানে আমেরিকায় লেখাপড়া করার পরে তারা চাঁদে কিভাবে ঘরবাড়ি তৈরি করা যায় এটা নিয়ে গবেষণা করতেছে, কিভাবে নতুন যুদ্ধ বিমান তৈরি করা যায় এগুলো তৈরি করতেছে, কিভাবে সাবমেরিন তৈরি করা যায় এগুলো নিয়ে কাজ করতেছে। যেখানে সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টানেরা শিক্ষা দীক্ষায় এত এগিয়ে গেছে যে তারা আমাদের থেকে 200 থেকে 300 বছর আগেই আছে। তাদের দেশের টেকনোলজি, তাদের দেশের রাস্তাঘাট, তাদের দেশের ঘরবাড়ি এবং তাদের তথ্য প্রযুক্তি দেখলে আমরা মুসলিমরা হতবাক হয়ে যাই। তারাও তো মানুষ, আমরাও তো মানুষ। 100 বছর আগে তো আমরাই সবকিছু তৈরি করেছিলাম, কিন্তু এই 100 বছরে আমরা একটা সুইও তৈরি করতে পারিনি। কি পারলাম? ভেজাল খাবার তৈরি করতে পারলাম, খাবারের মধ্যে বিভিন্ন উপাদান দিয়ে খাবারগুলোকে নষ্ট করলাম, মানুষকে মেরে ফেলার ষড়যন্ত্র করলাম, এইরকম কিছু আমরা তৈরি করতেছি। তো যে জাতি শিক্ষা দীক্ষায় উন্নতি করতে পারবে না, সেই জাতি এই পৃথিবীর জন্য কিচ্ছু করতে পারবে না। চায়না থেকে ইঞ্জিনিয়াররা এসে পদ্মা সেতু তৈরি করলো, আর এই পদ্মা সেতু দেখে বাংলাদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা বিসিএস ক্যাডার করে। উচিত তো ছিল যে আমরাই পদ্মা সেতু তৈরি করব, আমরাই যুদ্ধ বিমানগুলো তৈরি করব, কারণ মুসলিমদের কাছেই মূল জ্ঞানটা আছে। কোরআন থেকে তথ্য নিয়ে ইহুদি খ্রিস্টানরা আজকে যুদ্ধ বিমান তৈরি করলো, প্যাসেঞ্জার বিমান তৈরি করলো। আল্লাহ তাআলা বলছে, আওয়ালাম ইয়ারাউ ইলা তৈর, তারা কি পাখি নিয়ে গবেষণা করে না? আর এই পাখি নিয়ে গবেষণা করার পরে উলবার রাইট, অরভিল রাইট এই বিমান আবিষ্কার করে ফেলেছে, যেটা মূল ফর্মুলা দিতেছিল কোরআন। আর এই কোরআন আমাদের প্রত্যেকের বাড়িতে আছে, কোরআন আমাদের প্রত্যেকের ঘরে আছে, প্রত্যেক মসজিদ মাদ্রাসায় আছে, অথচ এই কোরআন থেকে কোনো জ্ঞান নেওয়ার সৌভাগ্য আমাদের হলো না। আজকে আমরা পিছিয়ে থাকার সর্বপ্রথম কারণ কি? আমরা শিক্ষায় পিছিয়ে গেছি। আর যখন শিক্ষায় আমরা পিছিয়ে গেছি, তখন আমরা নতুন টেকনোলজি পৃথিবীতে আনতে পারতেছি না, নতুন নতুন প্রকল্প তৈরি করতে পারতেছি না। ওই যে বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হচ্ছে রূপপুরে, এটা রাশিয়া থেকে ইঞ্জিনিয়াররা এসে এই বিদ্যুৎ কেন্দ্র তৈরি করতেছে, আর এখানে যারা হেল্পারি করতেছে তারা হচ্ছে বাংলাদেশি শ্রমিক। এইটাই হচ্ছে শিক্ষা যারা অর্জন করবে তাদের সম্মান মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন। যারা শিক্ষা অর্জন করেছে তারা শুধু হুকুম করে, আর যারা শিক্ষা অর্জন করে নাই তারা গোলামি করে, তারা দেখা যায় পাথর বহন করে, মাটি খনন করে, এক কথায় সর্বনিম্ন যে কাজগুলো আছে এগুলো বাংলাদেশি লেবাররা করে। এই শিক্ষা না থাকার কারণে ইউরোপের দেশগুলোতে গিয়ে এই বাংলাদেশি প্রবাসী যুবকেরা বাথরুম সাফ করা থেকে শুরু করে রাস্তার কাজ, রান্না করার কাজ, ঘরের কাজ, সমস্ত কাজ করে। আরব দেশগুলোতে যান, দেখেন সুইপারের কাজ, নাপিতের কাজ, এই সমস্ত কাজ মুসলিম যুবকেরা করে, কেননা তাদের কোনো শিক্ষা নাই। আজকে যাদের ভিতরে শিক্ষা আছে, মুসলিম যে সমস্ত যুবকদের ভিতরে শিক্ষা দীক্ষা দিয়ে পূর্ণ, এরা দেখেন বড় পোস্টে আছে, বড় চাকরি করতেছে।
আপনাদের গ্রামে মনে করেন যে তিনজন মাস্টারের চাকরি করে, কেন চাকরি করে? তারা তিনজন শিক্ষিত, আর বাকিগুলো ভ্যান চালায়, রিক্সা চালায়, ওই যে রাজমিস্ত্রির কাজ করে। কেন? কেননা তারা শিক্ষা দীক্ষায় পিছনে আছে। এই জন্য গত 100 বছরে মুসলিমরা যে দিকটা থেকে সব থেকে বেশি বেশি পিছনে আছে সেটা হচ্ছে শিক্ষা। 2 নাম্বার কি? 2 নাম্বার হচ্ছে শক্তিশালী অর্থনীতি। তারা শক্তিশালী অর্থনীতি তৈরি করতে পারে নাই। যখন ইউরোপের ওপর নির্ভরশীল আমরা, যখন ভারত থেকে পেঁয়াজ, রসুন, আদা না আসলে আমরা না খেয়ে মরি, ভারত পেঁয়াজ বন্ধ করে দিলে আমাদের দেশে 300 টাকা পেঁয়াজের কেজি লেগে যায়, তো এই জাতি কিভাবে উন্নতি অগ্রগতি করবে? আমাদের অর্থনীতিকে আমাদের শক্তিশালী করতে হবে। আমাদের প্রয়োজনীয় যা যা কিছু আছে সব কিছু আমাদেরকে উৎপন্ন করতে হবে। আমাদের ধান উৎপন্ন করতে হবে, পেঁয়াজ উৎপন্ন করতে হবে, রসুন, তেল, এক কথায় যাবতীয় সামগ্রী যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো যেন কারো কাছে হাত পেতে আমাদের চাওয়া না লাগে। কেউ যদি আমাদের দেশে এগুলো না বিক্রি করে আমরা যেন না খেয়ে না মরি, এইসব চিন্তা ভাবনা করে আমাদের অর্থনীতিকে শক্তিশালী করতে হবে। এখন পৃথিবীর দিকে তাকান, বর্তমান পৃথিবীতে সব থেকে অর্থনীতির দিক থেকে শক্তিশালী হচ্ছে আমেরিকা, এরপর হচ্ছে চীন, এরপরে হচ্ছে ভারত, এরপর যুক্তরাষ্ট্র, জাপান, এগুলো দেশের দিকে আপনি তাকান। কেন তারা শক্তিশালী অর্থনীতি কিভাবে তৈরি করলো? শিক্ষা দীক্ষার মাধ্যমে, নিজস্ব প্রযুক্তির মাধ্যমে। তারা আজকে সারা পৃথিবীতে গাড়ি রপ্তানি করে, তারা এটা নিজেরাই তৈরি করেছে। তারা যুদ্ধ বিমান বিক্রি করে কোটি কোটি টাকা, তারা পেঁয়াজ বিক্রি করে, রসুন বিক্রি করে, আদা বিক্রি করে, সব কিছু তারা তাদের দেশে উৎপন্ন করে বাইরের দেশে এগুলো বিক্রি করতেছে। তো এইভাবেই তো একটা দেশের শক্তিশালী অর্থনীতি তৈরি হয়ে যায়। আর আমরা কি করি? আমরা চোরাচালান করি। পেঁয়াজ কেনার পরে একটা গোডাউনের মধ্যে বন্ধ করে রাখি, এরপর যখন দাম বেড়ে যায় তখন আমরা এই যে পেঁয়াজ রসুন বিক্রি করি। মানে <clears throat> এই বাজারের মধ্যেও দুর্নীতি দিয়ে ভরে গেছে। যখন অর্থনীতি শক্তিশালী আমরা করতে পারতেছি না একে, আবার কি করতেছি, যেতটুকু আমরা উৎপন্ন করতেছি এতটুকুর মূল্য কৃষকেরা পাচ্ছে না। যারা দিনরাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে এই যে খাবার উৎপন্ন করতেছে, তারা আজকে ন্যায্য মূল্যটা পাচ্ছে না। এই জন্য মানুষ এখন ধান চাষ করা ছেড়ে দিয়েছে, ভুট্টা চাষ করা ছেড়ে দিয়েছে। কেন বা ছেড়ে দিবে না? কেননা তারা তো সঠিক ন্যায্য মূল্যটা পাচ্ছে না। 3 নম্বরে যে দিকটা থেকে আমরা পিছিয়ে গেছি সেটা হচ্ছে সামরিক শক্তি অর্জন। এটা হচ্ছে সব থেকে বড়। বর্তমান পৃথিবীতে যার অস্ত্র নাই তার কোনো মূল্য নাই। বর্তমান পৃথিবীতে যার নতুন টেকনোলজি বা নতুন প্রজন্মের যুদ্ধ বিমান নাই, হাইপারসনিক মিসাইল নাই, ব্যালিস্টিক মিসাইল নাই, ক্রুজ মিসাইল নাই, পারমাণবিক অস্ত্র নাই, সাবমেরিন নাই, অ্যান্টি ট্যাঙ্ক শেল নাই, তারা আজকে পৃথিবীতে মূল্যহীন, তাদের কোনো মূল্য নাই। এই যে উত্তর কোরিয়ার দিকে তাকান, উত্তর কোরিয়ার ওপর ইউরোপের সমস্ত দেশ নিষেধাজ্ঞা জারি করে রাখেছে, অথচ উত্তর কোরিয়া কিন্তু বসে নাই। উত্তর কোরিয়া বুঝে ফেলেছে যে না খেয়ে থাকলেও আমাদের সম্মান থাকবে যদি আমরা অস্ত্র তৈরি করতে পারি। এই যে কয়েকদিন আগে চীনে কুচকাওয়াজ অনুষ্ঠিত হলো, কই বাংলাদেশকে কেউ তো দাওয়াত করে নাই। কেন করে নাই? কেননা বাংলাদেশের কাছে সামরিক শক্তি নাই।
উত্তর কোরিয়ার থেকে আমাদের দেশের অর্থনৈতিক শক্তি বড়, তাদের থেকে আমাদের জিডিপি বেশি, তাদের থেকে আমাদের দেশে খাবারের মান ভালো। এরপর আমাদেরকে কেন মূল্যায়ন করা হলো না? কেননা আমাদের দেশে শক্তিশালী অস্ত্র নাই। আজকে উত্তর কোরিয়া আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল তৈরি করেছে, যে মিসাইল দিয়ে আমেরিকার যে কোনো শহরকে নিমিষেই ধ্বংস করে ফেলা সম্ভব। তাদের কাছে এমন পারমাণবিক বোমা আছে যে একটা বোমা দিয়ে একটা দেশকে ধ্বংস করে ফেলা সম্ভব। তাদের কাছে এত শক্তিশালী ক্ষেপণাস্ত্র আছে যেগুলো পুরো ইউরোপকে জ্বলে পুড়ে ছারখার করে দিতে পারে। তো এইরকম শক্তিশালী অস্ত্র তারা তৈরি করেছে বিধায় সারা পৃথিবীতে আজকে তাদের সম্মান। এই যে ইরান, ইরানের দিকে তাকান, ইরানের উপর কেন ইসরায়েল ও আমেরিকা হামলা করলো জানেন? কেননা তারা অস্ত্র তৈরি করতে চেয়েছিল। ইউরোপ চায় কাতারের মতো, সৌদি আরবের মতো আমেরিকা এবং ইসরায়েলের কাছ থেকে সবাই অস্ত্র কিনুক। তারা তাদের কাছ থেকে আপনারা যদি অস্ত্র কিনেন, আপনাদেরকে তারা বন্ধু রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিবে। কিন্তু ইরানের মতো, উত্তর কোরিয়ার মতো যদি আপনি নিজে অস্ত্র তৈরি করতে চান, তাহলে তাদের উপর তারা, তাহলে উত্তর কোরিয়া ও ইরানের মতো যদি আপনারা অস্ত্র তৈরি করতে চান, তাহলে এই ইউরোপ এদের উপর নিষেধাজ্ঞা জারি করবে অর্থনীতির দিক থেকে, যাতে তারা অস্ত্র তৈরি করতে না পারে। কেন? পশ্চিমারা জানে তারা শুধু অস্ত্রর বলেই পৃথিবীতে সুপার পাওয়ার হয়ে আছে, তারা শুধু অস্ত্রর বলেই সারা পৃথিবীকে হাতের মুঠোয় রেখেছে, তারা শুধু এই অস্ত্রের বলেই মুসলিমদের উপর ব্যাপক জুলুম নির্যাতন চালাচ্ছে। তাদের কাছে যদি অস্ত্র না থাকতো, বাংলাদেশের মতো নিরীহ কান্ট্রি হয়ে তারা থাকতো, এই আফগানিস্তানের মতো নিরীহ কান্ট্রি হয়ে তারা থাকতো। আজকে মুসলিমরা অস্ত্র কতটা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ এটা বোঝে না। বরং আমি তো মনে করি, আপনি যদি 10 টাকা ইনকাম করে এর মধ্যে 2 টাকা অস্ত্র শস্ত্রের পিছনে ব্যয় করেন, সেটা আপনার পরিবারে হলেও, আপনি আপনার বাড়িতে দা, কুড়াল, বটি এই সমস্ত অস্ত্র শস্ত্র রেখে দেন, যদি না রেখে দেন, যদি আপনার কাছে অস্ত্র না থাকে, প্রতিবেশীর সঙ্গে ঝগড়া লেগেছে, তারা এসে আপনার মাথা ফাটিয়ে দিয়ে যাবে। আপনি তখন বটি আর দা নিয়ে বের হবেন, এটা দিয়ে কোনো কাজ হবে না। এই জন্য আপনার ঘরে পর্যন্ত অস্ত্র থাকা লাগবে। আর এই অস্ত্র শস্ত্র দিক থেকে যখন মুসলিমরা পিছনে পড়ে গেছে, তখন সারা পৃথিবীতে তারা গোলাম হয়ে গেছে। গ্লোবাল ফায়ার পাওয়ার প্রতি বছর একটা সামরিক জরিপ তৈরি করে। এই সামরিক জরিপে গত 100 বছর ধরে শীর্ষ স্থানে রয়েছে আমেরিকা। আমেরিকার কাছে 11টি রণতরী আছে, যে রণতরীর মাধ্যমে সারা পৃথিবীতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে আমেরিকা। আর এই এক একটা রণতরীতে 70 থেকে 80টা, 100টা পর্যন্ত যুদ্ধ বিমান রাখা আছে। বর্তমানে আমেরিকার শক্তি এত যে আমেরিকা ইচ্ছে করলে একাই সারা পৃথিবীর সঙ্গে যুদ্ধ করতে পারে। তাদের এক একটা রণতরীতে যে পরিমাণ যুদ্ধাস্ত্র রাখা আছে, যে পরিমাণ যুদ্ধ বিমান রাখা আছে, অনেক দেশের এক একটা রণতরীতে যে পরিমাণ যুদ্ধাস্ত্র রাখা আছে, অনেক দেশের পুরো দেশ মিলিয়ে এত অস্ত্র নাই।
আমেরিকার একটা রণতরী আছে, যেটা সবসময় ইসরায়েলের কাছাকাছি থাকে। এখানে যে পরিমাণ রাডার, যে পরিমাণ যুদ্ধ বিমান, যে পরিমাণ অস্ত্র রাখা আছে, বাংলাদেশে ওই পরিমাণ নাই। নেপালের মতো একটা দেশে ওই পরিমাণ নাই। কাতার, সৌদি আরবের কাছে এত পরিমাণ অস্ত্র নাই। তারা শুধু এই অস্ত্রের মাধ্যমে সারা পৃথিবীতে তাদের নিয়ন্ত্রণকে প্রতিষ্ঠা করে রেখেছে। এই জন্য তারা চায় পৃথিবীর কোনো দেশ যেন অস্ত্র তৈরি করতে না পারে। অস্ত্র তাদের কাছ থেকে আপনারা কিনেন, কোনো সমস্যা নাই। আবার তারা যে আপনার কাছে অস্ত্রগুলো দিতেছে না, এই অস্ত্রের মধ্যে এমন ডিভাইস লাগানো আছে, যদি তাদের সঙ্গে আপনি যুদ্ধ করতে যান, আপনার এই অস্ত্র অটোমেটিক ধ্বংস হয়ে যাবে। যদি বিশ্বাস না হয় দেখেন, যদি যুদ্ধ লাগুক, যারাই আমেরিকার কাছ থেকে অস্ত্র কিনেছে তারা ভুল করেছে। যারা আমেরিকার কাছ থেকে অস্ত্র কিনেছে তারা যেন এই লেকচারটা আমার শুনে, তাদেরকে আমি বলতে চাই, তারা এই অস্ত্রের মধ্যে এমন কিছু টেকনোলজি লাগিয়ে রেখেছে যে তারা ইচ্ছা করলে এটা নিমিষেই ধ্বংস করে দিতে পারবে। আজকে দেখেন ইসরায়েল সারা পৃথিবীতে যারাই তাদের বিপক্ষে দাঁড়াচ্ছে তাদের হত্যা করে ফেলতেছে। ইয়েমেনের হুতি প্রধানমন্ত্রী সহ 11 জন শীর্ষ কর্মকর্তাকে ধ্বংস করলো। কিভাবে তারা জানলো যে এখানে মন্ত্রীরা আছে, প্রধানমন্ত্রীরা আছে? এই যে গতকালকে কাতারে হামলা করলো, কিভাবে তারা জানে যে কাতারের ওই বিল্ডিং এই সামরিক কর্মকর্তারা আছে? কেননা তাদের টেকনোলজি এবং তাদের প্রযুক্তি এমনভাবে ছড়িয়ে পড়েছে যে আপনি যে বাথরুমে যে টাইলসটা ব্যবহার করেন, যে বাথরুমে আপনি যে স্ল্যাবটা ব্যবহার করেন, এর মধ্যেও ডিভাইস লাগানো আছে। আপনি যে ওই যে ফ্যান ব্যবহার করতেছেন, এই ফ্যানের মধ্যে ইলেকট্রনিক ডিভাইস লাগানো আছে, যার মাধ্যমে সারা পৃথিবীর প্রত্যেকটা ঘরের তথ্য তারা সংগ্রহ করতেছে। তো যতক্ষণ পর্যন্ত সামরিক দিক থেকে আমরা শক্তিশালী হতে পারবো না, ততক্ষণ পর্যন্ত এই মুসলিম জাতি মাথা চাড়া দিয়ে দাঁড়াতে পারবে না। পশ্চিমাদের সামনে গোলাম গোলামি থেকে যাবে। যেই দিন থেকে উত্তর কোরিয়ার মতো, ইরানের মতো অস্ত্র আমরা তৈরি করব, সেই দিন থেকে তারা আমাদের গোলাম হয়ে যাবে। আল্লাহর কসম করে বলতেছি, ইরান কখনো দমবে না, ইরানকে কেউ দমাতে পারবে না। কেন? কারণ ইরান নিজেরাই অস্ত্র তৈরি করতেছে। সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টানেরা ইরানকে দমাতে পারবে না, কেননা ইরানেরা অস্ত্র তৈরি করতে রাজি হয়েছে। তারা বুঝে ফেলেছে যে অস্ত্র না থাকলে পৃথিবীতে আর কোনো সম্মান মর্যাদা থাকে না। আজকে আমরা মুসলিম দেশগুলো কি করি? অস্ত্র শস্ত্র তৈরি করতে চাই না। আমরা মনে করি এটা আমাদের করা যাবে না। আবার একটা ট্যাগ আমাদের উপরে আছে। ইউরোপ আমেরিকার মানুষেরা যদি অস্ত্র তৈরি করে, তাহলে এটা হয় তাদের আত্মরক্ষা। আর যদি মুসলিমরা অস্ত্র তৈরি করে, এটা হয় জঙ্গিবাদ, এটা হয় পৃথিবীর মানুষের জন্য হুমকি, এটা হয় পৃথিবীর মানুষকে ধ্বংস করার পায়তারা। আর তারা যদি অস্ত্র তৈরি করে, এটা হয় উন্নতি অগ্রগতি। তো মুসলিমদের তাদের কথায় পা দেওয়া যাবে না। মুসলিমদেরকে, প্রত্যেক মুসলিম দেশকে শক্তিশালী অস্ত্র তৈরি করতে হবে, অস্ত্র শস্ত্রে সজ্জিত থাকতে হবে সব সময়। যদি এটা করতে না পারে, মুসলিমরা ধ্বংস হবেই, এদের ধ্বংস কেউ ঠেকাতে পারবে না। আর সব থেকে বড় কথা কি জানেন? সামনে যে মালহামা পৃথিবীতে হতে যাচ্ছে বা তৃতীয় বিশ্বযুদ্ধ পৃথিবীতে হতে যাচ্ছে, এই তৃতীয় বিশ্বযুদ্ধে আমরা কি নিয়ে তাদের মোকাবেলা করব? আমরা কি দা কুড়াল বটি নিয়ে তাদের মোকাবেলা করব?
এই তৃতীয় বিশ্বযুদ্ধে আমরা তো বাংলাদেশের মানুষেরা এক মুহূর্তেই ধ্বংস হয়ে যাব। আমাদের কাছে তো এই পর্যন্ত শক্তিশালী একটা রাডার পর্যন্ত নাই, আমরা তো নিমিষেই ধ্বংস হয়ে যাব তাদের সামনে। ইসরায়েল যেভাবে যুদ্ধ বিমান দিয়ে কাতার, ওই যে ইরান, লেবানন, সিরিয়ায় হামলা করতেছে, এইরকম দুই তিনটা যুদ্ধ বিমান দিয়ে তো আমাদের দেশ থেকে আমাদেরকে চিরতরে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া সম্ভব। এই জন্য মুসলিম দেশগুলোর উচিত হবে অস্ত্র শস্ত্র সজ্জিত হওয়া। 5 নম্বরে, 4 নম্বরে যে দিকটা থেকে আমরা পিছিয়ে আছি সেটা হচ্ছে সুষ্ঠু রাজনীতির মাধ্যমে দেশ ও জাতির কল্যাণ আমরা করতে পারি নাই। আজকে আমাদের রাজনৈতিক জীবনে হাজারটা দলাদলি, এই দল ক্ষমতায় গেলে ওই দলকে নির্মূল করে, ওই দল ক্ষমতায় গেলে ওই দলকে নির্মূল করে। রাজনৈতিক অঙ্গনে যারা রাজনীতি করতেছে তারা সুষ্ঠুভাবে রাজনীতি করতে পারতেছে না, আর যারা সুষ্ঠুভাবে করার চেষ্টা করতেছে তাদেরকে জেলের মধ্যে দেওয়া হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে। হাজারটা দলে আজকে আমরা বিভক্ত হয়ে গেছি। আমাদের একটাই উদ্দেশ্য, কিভাবে নিজেদের ক্ষমতা প্রতিষ্ঠা করা যায়। কোনো রাজনৈতিক দলের নেতা প্রধানমন্ত্রীরা চিন্তা করে না দেশের মানুষের কিভাবে কল্যাণ হবে, কিভাবে অর্থনৈতিক দিক থেকে আমরা শক্তিশালী হব, কিভাবে আমাদের দেশে অস্ত্র শস্ত্র তৈরি করব, এইরকম চিন্তা কারো নাই। একটাই চিন্তা, বিরোধী দলকে দমাতে হবে এবং কোটি কোটি টাকা সারা পৃথিবীতে পাচার করতে হবে। আজকে কানাডায় বেগম পাড়া তৈরি করেছে, সিঙ্গাপুরে সাহেব পাড়া তৈরি করেছে, কারা জানেন? এই বাংলাদেশের মানুষেরা। সারা পৃথিবী থেকে প্রবাসী ভাইরা সুইপারের কাজ করে, মেথরের কাজ করে বাংলাদেশে টাকা পাঠাচ্ছে। আর বাংলাদেশের এই কিছু নামধারী রাজনীতিবিদ তারা এই বাংলাদেশের টাকাকে বিভিন্ন দেশে পাচার করতেছে। তো এইরকম পরিস্থিতি যতদিন এই বাংলাদেশে থাকবে বা যতদিন মুসলিম দেশগুলো থাকবে ততদিন মুসলিমরা উন্নতি অগ্রগতি করতে পারবে না। আবার মিডল ইস্টের দিকে তাকান, রাজতন্ত্র প্রতিষ্ঠা করে রেখেছে। তারা আমেরিকা এবং ইসরায়েলকে কেন সমর্থন করে জানেন? কেননা তারা রাজতন্ত্রকে টিকিয়ে রাখতে চায়। পৃথিবীর সমস্ত দেশে, ইউরোপের সমস্ত দেশে গণতন্ত্র, কিন্তু আরব দেশগুলোতে রাজতন্ত্র। অথচ মুসলিমদেরই খেলাফা প্রতিষ্ঠা করার কথা ছিল, অথচ মুসলিম দেশগুলোতে আজকে রাজতন্ত্র। এই রাজতন্ত্রকে টিকিয়ে রাখার জন্য তারা সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টানদের গোলামি করতে রাজি, কিন্তু রাজতন্ত্র ভেঙে গণতন্ত্র করতে রাজি নেই। তো ইনশাল্লাহ এই রাজতন্ত্র নিয়ে আমি অন্য একটা লেকচার দিব, সেখানে আপনারা জানতে পারবেন। 5 নম্বরে হচ্ছে কি, কোরআনের আইন প্রতিষ্ঠা করতে তারা ব্যর্থ হয়েছে। কোরআন এসেছিল সারা পৃথিবীর মানুষকে শান্তিতে রাখতে। বিশেষ করে মুসলিমরা যদি কোরআনের আইন প্রতিষ্ঠা করত তাহলে পৃথিবীর মানুষেরা সুখের শান্তিতে থাকতে পারত। তারা অন্যের গোলাম হতো না, খাদ্যে ভেজাল দিত না, ব্যবসার মধ্যে দুর্নীতি করতো না, ওজনে কম দিত না। এই কোরআনের আইন প্রতিষ্ঠা করতে যখন আমরা ব্যর্থ হয়েছি তখন সারা পৃথিবীতে আমাদের মান ইজ্জত কমে গেছে। আজকে সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টানেরা মনে করে যে মুসলিমরা খাবারের মধ্যে ভেজাল দেয়। ইহুদি খ্রিস্টানরা মনে করে যে মুসলিমদের রাজনীতির মধ্যে বেশি অস্থিরতা দেখা যায়, মুসলিমরা একে অপরকে মারাচ্ছে ধান্দার থাকে। তো মুসলিমরা যখন বিভিন্ন দলে দলভুক্ত হয়েছে তখন মুসলিমদের শাসন করা এই পশ্চিমাদের জন্য সহজ হয়ে গেছে। একটা হাদিস স্পষ্ট ভাষায় বলতে চাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শেষ জামানায় মানুষ 73টা দলে বিভক্ত হবে।
কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকটা দলই জাহান্নামে যাবে। মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, একটা দল জান্নাতে যাবে যারা আমার উপরে আছে এবং আমার সুন্নাত, যারা মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, যারা আমার উপরে প্রতিষ্ঠিত আছে, আমাদের সাহাবাদের উপরে প্রতিষ্ঠিত আছে। তো আজকে আমরা প্রত্যেকেই দাবি করি যে আমরা আল্লাহকে মানি, রসুলকে মানি, কিন্তু ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে আল্লাহর আইনের কোনো পরোয়া আমরা করি না, আল্লাহর ভয় আমাদের মধ্যে থাকে না। তো যতদিন পর্যন্ত এই পাঁচটা সমস্যার সমাধান এই মুসলিম জাতি করবে না, ততদিন পর্যন্ত এই মুসলিম জাতি উন্নতি অগ্রগতি করতে পারবে না। তো যে কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক এবং এই পাঁচটা শক্তি আমাদেরকে অর্জন করার মতো তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।